লেস্টার সিটিকে ৩-১ গোলে হারিয়েছে লিভারপুল। ইংলিশ প্রিমিয়ার লিগে বৃহস্পতিবার রাতে জয় পেয়েছে লিভারপুল। শুরুতে পিছিয়ে পড়েও তারা ৩-১ গোলে হারিয়েছে লেস্টার সিটিকে। এই জয়ে ১৭ ম্যাচ থেকে ৪২ পয়েন্ট নিয়ে শীর্ষস্থান পোক্ত করেছে তারা। এদিন লিভারপুলের মাঠে লেস্টারের শুরুটা অবশ্য ভালো হয়েছিল। ম্যাচের ষষ্ঠ মিনিটে তারা লিড নেয়। এ সময় স্টেফি মাভিদিদির ক্রসে বল পেয়ে ডান পায়ের শটে জালে জড়ান জর্ডান আয়ু। তবে বিরতিতে যাওয়ার আগে সমতা ফেরায় লিভারপুল। ৪৬ মিনিটে অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টারের বাড়ানো বল পেয়ে ডান পায়ের শটে বক্সের বাইরে থেকে গোল করেন কডি গাকপো। বিরতি থেকে ফিরেই লিড নেয় অলরেডরা। ৪৯ মিনিটে খুব কাছ থেকে বাম পায়ের শটে নিশানাভেদ করেন কার্টিস জোন্স। তাকেও গোলে সহায়তা করেন ম্যাক অ্যালিস্টার। ম্যাচের শেষ দিকে পাল্টা আক্রমণে উঠে গাকপো বল বাড়িয়ে দেন মোহাম্মদ সালাহ। তিনি বাম পায়ের শটে গোল করে ৩-১ ব্যবধানে জয় নিশ্চিত করেন। এই গোল ছিল অ্যানফিল্ডে সালাহর ১০০তম প্রিমিয়ার লিগ গোল।